সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাটের অন্যতম বড় পশুর হাট, সাপ্তাহিক হাট, প্রতি শনিবার করে বসে নতুন হাটে। এই হাট থেকে আমরা কিছু ছোট আকারের ষাঁড় গরুর দাম জানানোর আমরা চেষ্টা করবো। একদম পালতির জন্য যে ষাঁড়গুলো পারফেক্ট হয়, খামার উপযোগী এবং একদম পালনের জন্য যে ষাঁড় গরুগুলো পারফেক্ট হয় সেগুলোর দাম আমরা এই পর্বে জানাবো। তো চলুন কথা না বেড়ে আমরা মূল ভিডিও শুরু করে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে খুব সুন্দর একটা, খুবই সুন্দর একদম পারফেক্টলি পুরো সাদা ধবধবে একটা ষাঁড় গরু আছে। এটার দাম জানার চেষ্টা করি, গরু মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছিলেন? পাঁচবিবি থেকে আসছে ভাইয়ারা। কয় পিস গরু আনছেন আজকে? কয় পিস আনছেন? আপনারা দেখতে পাচ্ছেন পাঁচবিবি থেকে আসছে ভাইয়ারা 5 পিস গরু নিয়ে। আমরা সামনে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর সাদা কালারের ষাঁড় গরু আছে, এটার দাম জানার চেষ্টা করবো। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে একটা সাদা কালারের খুব সুন্দর ছোট আকারের ষাঁড় গরু আছে, এটা জাতে কি?
এটা বীজেরই বাছুর, কিন্তু পার্সেন্ট কম নাই।
পার্সেন্ট নাই। কোন জাতের মধ্যে? সাইওয়ালের? বন্ধু দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই গরু, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে একদম লো, তবে কালারটা মার্শাল্লাহ একদম সাদা ধবধবে কালার। বয়স কেমন এটা? বয়স 7-8 মাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা কালারের পার্সেন্ট কমের যে সাইওয়ালের বছরটা দেখতে পাচ্ছেন, এটা 7-8 মাস বয়স। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 48, 45।
চাওয়া দাম 48-45। কথাবার্তা হয়েছিল পাইকারের সঙ্গে?
হ্যাঁ হয়েছে।
কত বলে?
40 পর্যন্ত দাম পাইছে।
কত বলে?
40 পর্যন্ত দাম পাইছে।
40 বলে। 48-45 হাজার টাকা চাওয়া দাম। মোটামুটি কত মাস বললেন এটার বয়স?
7-8 মাস হবে।
7-8 মাসের মতো বয়স হবে। কত হলে ছাড়বেন এটা? টার্গেট কত আজকে?
এই আর বেশি নয়, 1-1.5 হাজার।
1-1.5 হাজার বলতে কত আসতেছে তাহলে?
41, 42, 41.5
41-42 হলে ছাড়বেন, যদি 48 হাজার টাকা চাওয়া দাম ছিল। বিগত হাটের তুলনায় এই হাটের অবস্থা কেমন?
আছে, মোটামুটি আছে।
বিগত হাটের তুলনায় একটু মোটামুটি আছে। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা সাদা গরুটার দাম জানানোর পরে চলে এসেছি আরেকটা লাল কালারে, একদম পারফেক্টলি লাল কালারের একটা ছোট ষাঁড় গরুর দাম জানানোর জন্য। এটার দাম কেমন কি, যাতে কি, গরু মালিকের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার কাছে একটা খুব সুন্দর লাল কালারের ষাঁড় গরু আছে। তো এটা বয়স কেমন? বয়স 5 মাস। জাতে কি এটা? সাইওয়াল জাতের। বন্ধুরা 5 মাস বয়সের গরু, মোটামুটি পার্সেন্টও আছে, 75-এর বীজ হয়তো বা দেওয়া ছিল। সাইওয়াল জাতের 5 মাস বয়স। তো মামা, এটা চাওয়া দাম কত? চাওয়া দাম 78,000 টাকা। পাইকারের সঙ্গে কথাবার্তা কিছু হয়েছিল? 70 পর্যন্ত দাম বলে, 78,000 টাকা যদিও চাওয়া দাম ছিল। কত হলে ছাড়বেন? 2-1 হাজার মানে 72-73 হলে ছাড়বেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের এই 5-7 মাসের এই মাঝারি আকারের ষাঁড় বাছুরটা মোটামুটি 72,000 হলে ছাড়বে। এই আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর খুব পারফেক্টলি খামার উপযোগী পালনের জন্য কিছু ষাঁড় গরু আজকে হিউজ পরিমাণে এসেছে। বাজারে আমদানি এবং চাহিদা মোটামুটি আজকে তারতম্য মূল্যে ভারসাম্য আছে, যে কারণে বাইকার যে বিক্রি করতেছে সেও খুশি এবং যে কিনতেছে সেও খুশি। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লাল কালারের ষাঁড় গরু আছে। মোটামুটি আশেপাশে সবই ষাঁড় গরু দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণে গরু আছে। চলুন আমরা আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি এই যে আমাদের সামনে যে ষাঁড় গরুটা আছে এটার দাম জানানোর জন্য। লাইট স্বল্পতার কারণে হয়তো বা কালারটা পারফেক্টলি বুঝতে পারতেছি না, অনেক লোকজনের গ্যাঞ্জাম আছে, তো এটার দাম জানার চেষ্টা করবো যাতে কি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে একটা খুব সুন্দর লাল কালারের ছোট আকারের ষাঁড় গরু আছে। এটা জাতে কি মামা? কি শাহীওয়াল জাতের গরু। পার্সেন্ট কেমন? মোটামুটি তো পার্সেন্ট ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একদম শাহীওয়াল জাতের গরু, নাভিটা অনেক ঝোলানো, পার্সেন্ট 100% এটা আছে। তো এটা বয়স কেমন মামা? বয়স কেমন? বয়স দেখতে পাচ্ছেন বয়স 7 মাস। 7 মাসের এই শাহীওয়াল গরুটা পার্সেন্টের দিক দিয়েও পারফেক্ট আছে, খামার উপযোগী। চাওয়া দাম কত? চাওয়া দাম কত? চাওয়া দাম 72। পাইকারের সঙ্গে কথাবার্তা কিছু হয়েছিল? কত বলে? 63 65 পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন মামা? টার্গেট কত আজকে? কত? 68। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাস বয়সের এই শাহীওয়াল জাতের মাঝে ছোট আকারের ষাঁড় গরুটা উনি 68 হলে ছাড়তে যাচ্ছে। তো আমরা আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি এখানে আরও কিছু গরু আছে, একদম ছোট্ট একটা কিউট গরু লাল কালারের। এই গরুটার দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে খুব সুন্দর একটা লাল কালারের ছোট কিউট গরু আছে, ষাঁড় গরু। এটা জাতে কি মামা? শাহীওয়াল জাতের গরু। কয় পিস গরু আনছিলেন আজকে? কয় পিস আনছেন? 4টা মোটামুটি বিক্রি হয়ে গেছে বন্ধুরা, ওনার কাছে আর একটা আছে শাহীওয়াল জাতের। আচ্ছা, এটা বয়স কেমন?
8 মাস।
বয়স 8 মাস। চাওয়া দাম কত এটা?
তা দাম 52।
শাহীওয়াল জাতের 8 মাস বয়সের এই ছোট ষাঁড় গরুটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, উনি 52,000 টাকা চাচ্ছে, একদম পারফেক্টলি সাইজের। যদিও এটা 52,000 টাকা চাচ্ছে, তো দেখি কত হলে ছাড়বেন। আচ্ছা, কত হলে ছাড়া যায় মামা এটা?
50 হলে দিব।
50 হলে দেবেন, একদম ফিক্সড দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শাহীওয়ালটা মোটামুটি 50,000 হলে আপনারা কিনতে পারবেন। খামারের জন্য একদম পালতি, একদম 100-এ 100। এটা পার্সেন্টের দিক দিয়েও পারফেক্টলি আছে। আরও কিছু আমরা গরুর দাম জানি। এখানে আরেকটা লাল কালারের ছোট ষাঁড় গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা অ্যাক্টিভ লাল কালারের ছোট ষাঁড় গরু আছে, খুব লাফালাফি করতেছে, মোটামুটি অ্যাক্টিভ, একদম সুস্থ নাকি? বাসায় বা খামারের জন্য পারফেক্ট গরু এটা পালন করার জন্য। তো এটা জাতে কি?
যাতে শাহীওয়াল।
শাহীওয়াল জাতের গরু। বয়স কেমন মামা এটার?
7 মাস হবে।
বয়স 7 মাস। পার্সেন্টের দিক দিয়ে মোটামুটি 100-ই আছে তো।
100 আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পার্সেন্ট অলরেডি 100 আছে। এটা আমরা একটু দাম জানার চেষ্টা করি। এটা চাওয়া দাম কত?
চা দাম 55।
চাওয়া দাম 55। কথাবার্তা হয়েছিল?
কথা হয়েছিল এই 49, কেউ 50, কেউ 48 কয়।
কত বলে? 49, 50 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
52 হলে ছাড় দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা মোটামুটি 52,000 হলে ওনারা ছাড়তে যাচ্ছে। মোটামুটি শাহীওয়াল জাতের একটা গরু, খামার উপযোগী, 52 হলে ছাড়বেন। এটা কি একটু কম কমতে কিছু হয় না? কমা কমতি মোটামুটি সরাসরি আসলে 1-2 হাজার টাকা কমে নিতে পারে।
কম হবে, কম হবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1-2 হাজার টাকা কমে এই গরুটা নিতে পারবেন। ধন্যবাদ। আমরা আরও কিছু মোটামুটি ছোট আকারের ষাঁড় গরুর দাম জানাবো, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।